বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি একটা মজাদার রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো কোয়েল পাখির ডিম। তো যেমনি মজাদার তেমনি কিন্তু পুষ্টিগুণে পরিপূর্ণ একটা রেসিপি, সেটা কোয়েল পাখির ডিম। আর কোয়েল পাখির ডিম কিন্তু কোনো রোগবালাই মুক্ত একটা ডিম, যেটা মানুষ একসময় বয়স হয়ে গেলে একটা নিষিদ্ধ থাকে যে এই সময় খাওয়া যাবে না, ওই ডিমটা খেতে পারবে না। কিন্তু এই কোয়েল পাখির ডিমে কিন্তু কোনো নিষেধ নেই। তো সব সময় ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই সব সময় খেতে পারে। তো এখন কিন্তু কোয়েল পাখি বেশ লালন পালন হচ্ছে আর এটার প্রচার প্রচারিত হচ্ছে অনেক। তো আশা করি এটা সবাই খেয়ে অনেক উপকৃত হবে, বাচ্চাদের জন্য বেশ ভালো, বৃদ্ধদের জন্য। তো আমি ডিমগুলি সিদ্ধ করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে আমি একটু একটু করে কেচে দিব। কারণ কেচে দিব এই কারণে যে ডিমটা যখন আমি ভাজতে যাব তখন হয়তো ডিমটা অনেক ফুটে যাবে, আওয়াজ হবে। তো ফুটে না যাওয়ার জন্য একটু কেচে দিলে অনেক ভালো হয়। তা আমি ভালোর জন্য আমি একটু কেচে দিচ্ছি। তো আমি এত মশলা ইউজ ইউজ করবো না এখানে। তো আমি সাধারণত যে রান্না করার জন্য যে মশলাগুলি ইউজ করা হয় সেটাই নিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া নিয়েছি। এখানে তেজপাতা নিয়েছি দু তিনটে, আর পেঁয়াজ কুচি নিয়েছি আমি। তো আমি ডিমটা আগে ভেজে নিব। সামান্য অল্প একটু তেল দিয়ে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। তো ডিমটা আমার ভাজা শেষ। আমি ডিমটা ডিমটা আমি ভাজা হয়ে গেছে। ডিমটা আমি উঠিয়ে ওই কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচির সাথে সাথে আমি একটু লবণও দিয়েছি, কারণ লবণটা আমি বরাবরই পেঁয়াজের সাথে সাথে দিয়ে দিই। পেঁয়াজের সাথে সাথে দিয়ে দিলে হয় কি, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো নরম হওয়ার জন্য আমি লবণ দিয়ে দিয়েছি, তেজপাতাটাও দিয়ে দিয়েছি। তো তেজপাতা আর পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর মশলাটাকে আমি বরাবরের মতো কিন্তু গুলিয়ে আমি মশলা রান্না করি। তো মশলাটা গুলিয়ে আমি এখানে দিয়ে দিলাম। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমি মশলাটা আমার কষানো প্রায় শেষ। মশলাটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়েও আমি একটু কষিয়ে নেব, কারণ ডিমটার গায়ে যেন মশলাটা লেগে যায়, ওইভাবে আমি একটু নেড়ে চেড়ে নেব।
তো নেড়ে চেড়ে নিয়ে আমি আবার রান্না করার জন্য যে যে পরিমাণ একটু পানি লাগবে সে পরিমাণ আমি তো আমি মশলা ডিমটা কষিয়ে নিচ্ছি, ডিমটাও একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিব, যতটুকু রান্না করার দরকার হয় ততটুকুই আমি দিয়ে দিচ্ছি। তো আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, ওই সময় আমি কাঁচামরিচটা দেখাতে আসলে ভুলে গিয়েছিলাম, তো কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। তো কাঁচামরিচ দিয়ে আমি রান্না করে নেব। রান্নাটা আমার শেষ হয়ে যাচ্ছে প্রায়। এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। আশা করি সবার সবার ভালো লেগেছে, অনেক উপকৃত একটা ডিম সবার জন্যই উপকার। তো আশা করি সবার ভালো লেগেছে। সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই একটা লাইক দিবেন আর বেল বাটনটি টিপে রাখবেন। আমি মজাদার রেসিপি দেওয়ার সাথে সাথে যেন সবার নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। তো ভালো থাকেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।